আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Sazeduryt. আজ আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসলাম। আজ ২১শে নভেম্বর ২০২৫ শুক্রবার। আজ সকাল ১০টা ৩৮ মিনিটে একটি ভয়াবহ ভূমিকম্প বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। 5.7 যার কম্পন ক্ষমতা ছিল। এটা বাংলাদেশের নরসিংদী জেলার মাধবদী থেকে উৎপত্তি বলে ধারণা করা হয়েছে। দেখেন, ভূমিকম্প আসলে আমাদের একটি বার্তা দেয় যে মহান আল্লাহ একমাত্র আমাদের সৃষ্টিকর্তা, এই আসমান জমিনের মালিক। এটা আল্লাহ বুঝিয়েছে। আমরা যে পাপ কাজ অপকর্মগুলো করছি এগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত। সবাই সকল পাপ কাজ থেকে বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।